আমাদের বড়দের টি শার্ট আমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন এইটা কিন্তু আমার, হ্যাঁ মাত্র 50 টাকা, পিওর কটন কালার গ্যারেন্টি।
জি, মাত্র 50 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। বাহ,
দেখুন এই ধরনের আইটেমগুলো খুব ট্রেন্ডিং আইটেম আছে। এই আইটেমগুলো মোটামুটি 160 টাকার মধ্যে আপনারা কিন্তু সব পেয়ে যাবেন, 99 থেকে 160 টাকার মধ্যে। এটা থাকবে 10টা 10 রকমের কালার দিয়ে, 10 রকমের প্রিন্ট দিয়ে, পিওর কটনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। কোনো মাল বিক্রি করতে অসুবিধা হলে মাল এক্সচেঞ্জ হয়, কোনো টেনশনের কোনো অসুবিধা নেই, আপনারা আসুন। এখানে বয়েজের শার্ট থেকে শুরু করে এভরিথিং মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আইটেম এটা ব্যাক প্রিন্টের মধ্যে আছে, ডাউন শোল্ডার আর কি যাকে বলে। মার্কেটে যেগুলো কিনতে গেলে এই যে এইটার মেন আকর্ষণ হলো এই যে পিছে এই যে আইটেমটা যা দেখে নিন, পেন্সিল মানে ফুল স্ট্রেচেবল হবে মালটা। এই যে কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, কোয়ালিটিটা জাস্ট দেখে নাও। এই যে এইটার মাধুর্য হলো এই যে, ঠিক আছে, ফুল 4x4 tensile Lycra আছে, M L XL তিনটে সাইজ হবে, M L XL, M L XL। এই যে দেখে দাও, M 36, L 38, XL 40। এইটার আবার ডবল এক্সেল কিন্তু হবে না, কারণ এই কোম্পানি ডবল এক্সেলের এই ডিজাইনের মাল কিন্তু পাবেন না। এটা থাকছে আপনাদের জন্য, আপনারা দোকানে টাঙিয়ে রাখবেন, দেখবেন ফটাফট ফটাফট একটা বিক্রি হবে, টিক চিহ্ন দিয়ে দেবেন, এটা টিক চিহ্ন, এটা টিক চিহ্ন, বারকোড থাকবে, স্ক্যান করবেন, কোম্পানির এমআরপি পর্যন্ত চলে আসবে, ঠিক আছে। একদম সুপার সুপার প্যাকিং আছে। এটা রেট থাকছে দেখিয়ে দাও 799 টাকা, 799 আপনাদের এমআরপি থাকছে, আপনারা সেল করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া বেসিকে এই মালটা বিক্রি হয়। এখানে লোগো থাকছে, একদম কোম্পানির logo, pure cotton by cotton মাল থাকছে। এইটা রেট কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে মাত্র 255। এইটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নিন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটিগুলো জাস্ট দেখুন কি সুন্দর কোয়ালিটি, একদম পকেটে চলে যাবে, পিওর কটন বাই কটন মাল হবে এবং বোর্ড পর্যন্ত কোম্পানির এই যে লেভেলটা থাকবে সেটা পর্যন্ত, এখানে কোনো রকম কোনো কিন্তু ডুপ্লিকেট মাল কিন্তু আমরা বিক্রি করি না। ফেব্রিকটা কি ফেব্রিক আছে, কোনটা খুলবো বলো, এইটা খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফেব্রিকটা দেখো, ফেব্রিকটা দেখো কি সুন্দর ফেব্রিক আছে এবং ডিজাইনটা, ফেব্রিক এবং ডিজাইন দারুণ ডিজাইনের মধ্যে থাকছে। এই যে আইটেমটা দেখুন, ভালো কোয়ালিটির মধ্যে এটা থাকছে 450 টাকার মধ্যে থাকছে। এই যে 450 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো থাকছে। ফুল স্ট্রেচেবল, এই যে আমাদের নিজস্ব কোম্পানির মাল আছে, ঠিক আছে। আমাদের কোনো রকম কোনো কোম্পানির মাল লেখা জিন্স আমি বিক্রি করি না, ঠিক আছে। দেখুন ফুল স্ট্রেচেবল, দেখুন প্রমাণ, যদি স্ট্রেচেবল না হয় মাল রিটার্ন আছে। 380 টাকায় কিনে নিয়ে যান, 650 টাকায় যদি বিক্রি না করতে পারেন মাল রিটার্ন দেবেন। জিন্সের অগাধ আছে, ঠিক আছে, 300, 350, 400। দেখুন প্রত্যেকটা মালের গায়ে আমাদের রেট লেখা থাকবে, প্রত্যেকটা মালের গায়ে কোনো রকম কোনো দু নম্বরই কাজ এখানে হয় না বা আমি বিশ্বাস করি না। 170, 170 থেকে বক্সের শার্ট শুরু হচ্ছে। নেক্সট 170, 220 এই ধরনের যাবে, 220। এখানে দেখো আমাদের পেটি টু পেটি একদম মাল, এইভাবে আমাদের কিন্তু মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যত পিস ইচ্ছা, যত পিস ইচ্ছা, চেক বললে চেক, প্রিন্ট বললে প্রিন্ট, এগুলো রিয়েল কটনের মধ্যে থাকছে। নমস্কার, Adi Mata Monmohini বস্ত্রালয়ের পক্ষ থেকে আমি কাজল। আজকে টোটালি বয়েজ কালেকশনের উপরে হবে। তখন এর আগে দুর্গাপূজার আগে এবং সারা বছরই technical musharof চ্যানেলে আমাদের যে বয়েজ কালেকশনের পার্ট যায়, আপনারা খুব ভালোবাসা, খুব ভালো রেসপন্স দেন এবং আপনাদের অনুরোধে আজকে যেহেতু সামনে দুর্গাপুজোকে সামনে রেখে আজকে আমরা টি শার্ট দিয়ে শুরু করব। আমার কাছে কিন্তু T shirt, shirt, jeans, joggers থেকে শুরু করে সব কিছু এভরিথিংয়ে আমরা ডিল করি এবং আমাদের আলাদা আলাদা কাউন্টার আছে, বয়েজ, কিডস, হ্যাঁ, লেডিস সব আলাদা আলাদা কাউন্টার আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। মোটামুটি 15,000 স্কোয়ার ফিটের উপর আমার শপ আছে। এটা হলো শান্তিপুর গোবিন্দপুর, একদম ট্রাফিক সিগন্যালের পাশে।
আচ্ছা,
তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি। আমাদের টি শার্ট শুরু হচ্ছে। যেহেতু বড়দের ভিডিও, আমি কোনো বাচ্চাদের আইটেমের রেট বলবো না। আমাদের বড়দের টি শার্ট আমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 50 টাকা থেকে। দেখুন এইটা কিন্তু আমার, হ্যাঁ, মাত্র 50 টাকা, pure cotton colour guarantee, pure cotton colour guarantee.
কি মাত্র 50 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে? বাহ,
প্রচুর মানে কালার পাবেন, শুধু যে একটাই পাবেন তা না, প্রচুর ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এল, এক্সেল, ডবল এক্সেল, ঠিক আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 50 টাকা থেকে শুরু, 50 টাকাই পাবেন আর কি।
মাত্র 50 থেকে শুরু হয়ে যাচ্ছে।
একদম যা রেট বলবো মুখে সেই রেটেই কিন্তু আপনারা মাল পাবেন। দেখুন, হ্যাঁ, কোনো লট মালে তো আমরা ডিল করি না, একদম ভিডিওতেই তো বুঝতে পারছেন, একদম পিওর নতুন মাল আছে, একদম সেট ওয়াইজ মাল পাবেন।
কোনো লট মাল নেই। হুম হুম,
মাত্র 50 টাকাতে এই টি শার্টটা আপনাদের হাতে তুলে দেবো। তবে এই যা রেট বলছে এটা কিন্তু টোটালি হোলসেল রেট আছে, ঠিক আছে। রিটেল কিন্তু এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না, ঠিক আছে। এগুলো সবই কিন্তু আপনাদের 50 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ,
50 টাকা থেকে আপনাদের শুরু হয়ে যাচ্ছে। পিওর কালার গ্যারেন্টি মাল হবে, মাত্র 50 টাকা, 55 টাকা, 60 টাকা, 65 টাকা এইভাবে যাবে।
আচ্ছা।
এরপরে থাকছে টি শার্টের ধামাকা, ঠিক আছে। ধামাকা বলতে ভিডিওটার সঙ্গে থাকুন। যে ধরনের টি শার্ট 200-250 টাকা আপনারা হোলসেলে কেনেন, সেগুলো 100-150-র মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এই ধরনের টি শার্টগুলো আপনারা কত করে কেনেন? নিশ্চয়ই আপনারা মার্কেটে গেলে কিন্তু 250 টাকার ওপরে বিক্রি হয়, মাত্র পাচ্ছেন 99-এ।
99। বাহ,
99-এ এই ধরনের টি শার্টটা, এর সাইজ আছে এল, এক্সেল, ডবল এক্সেল, ঠিক আছে। নেক্সট দেখুন, এই ধরনের আইটেমগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির আইটেম। দেখুন এই ধরনের আইটেমগুলো এখন খুব চলছে। এম, এল, এক্সেল তিনটে সাইজ আছে, এম, এল, এক্সেল এই ধরনের টি শার্টগুলো আপনারা পাচ্ছেন। এগুলো সবই 120, 125, 140-এর মধ্যে, 150-এর মধ্যে আপনারা কিন্তু সব আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন 150, 55-এর মধ্যে সব পেয়ে যাচ্ছেন। দেখুন এই ধরনের আইটেমগুলো খুবই সফট কাপড়। দেখুন রেট নিয়ে বিচার করলে হবে না, আমি চাই আপনারা মাল নিয়ে ব্যবসা করুন এবং আপনারা লাভবান হন। দেখুন এই ধরনের আইটেমগুলো খুব ট্রেন্ডিং আইটেম আছে। এই আইটেমগুলো মোটামুটি 160 টাকার মধ্যে আপনারা কিন্তু সব পেয়ে যাবেন, 99 থেকে 160 টাকার মধ্যে, ঠিক আছে। এগুলো সবই কটন বেসের ওপরে আছে, একদম ডিজাইন করা মাল আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি চলে আসি ক্যাটলগ আইটেমের মধ্যে। তখন অনেকে ক্যাটলগ আইটেম চাই, এইটা থাকবে 10টা 10 রকমের কালার দিয়ে, 10 রকমের প্রিন্ট দিয়ে, পিওর কটনের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। এটা রেট থাকছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, ঠিক আছে।
100 টাকা।
আপনারা 150 টাকাতে সেল করুন। এর তিনটে সাইজ অ্যাভেলেবেল আছে, M, L, XL, M, L, XL, যা সাইজ নেবেন আমার কাছে একই রেট। তখন একটা কথাই বলে রাখি, এইটা হলো পিওর হোলসেল দোকান আছে। তখন আপনারা এর আগে প্রচুর ভালোবাসা দিয়েছেন, রেসপন্স দিয়েছেন, আপনাদের ভালোবাসাতে আমি আবার নতুনত্ব আইটেম নিয়ে কিন্তু আজকে চলে এসেছি, ঠিক আছে। এটা রেট থাকছে মাত্র 100 টাকা। এর প্রচুর ধরনের কিন্তু কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। নেক্সট দেখুন, আমি আস্তে আস্তে সব রকম রেটের কিন্তু মাল দেখাবো, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, দেখুন আমার প্রত্যেকটা, আমি দোকানে শপে থাকি বা না থাকি, আপনারা এসে নিজেরা মাল কেনেন, প্রত্যেকটা মালের রেট লেগে 145 টাকা।
আপনারা আসবেন, দুর্গাপুজো পর্যন্ত অফার থাকছে, বাক্স পিছু 50 টাকা করে ডিসকাউন্ট, মানে এক বাক্স মাল নিলে আপনার 50 টাকা করে ডিসকাউন্ট যাবে। যদি 100 বাক্স মাল নেন সেক্ষেত্রে কিন্তু আপনার 5000 টাকা পর্যন্ত আপনার ছাড় হতে চলেছে। টি শার্টের ক্ষেত্রে কিন্তু এই অফারটা চলছে একদম দুর্গাপূজা পর্যন্ত, বিজয় দশমী পর্যন্ত কিন্তু এই অফারটা আমরা রাখছি। দেখুন এইটার রেট থাকছে মাত্র 145 টাকা, কিন্তু ডিসকাউন্ট দেওয়ার পর আপনার রেট হয়ে যাচ্ছে মাত্র 140 টাকা। Pure cotton by cotton item আছে, 250 টাকায় বিক্রি করতে না পারলে মাল আমাকে রিটার্ন দিয়ে দেবেন। কোনো মাল বিক্রি করতে অসুবিধা হলে মাল এক্সচেঞ্জ হয়, কোনো টেনশনের কোনো অসুবিধা নেই। আপনারা আসুন, এখানে বয়েজের শার্ট থেকে শুরু করে এভরিথিং মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখুন আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা হলো এক কালারের মধ্যে আছে, ঠিক আছে, দারুণ আইটেম, দারুণ। এই যে আইটেমগুলো যা দেখেন ব্যাক প্রিন্টের মধ্যে, এবং এইটা রেট হলো অবিশ্বাস্য রেট আছে, দারুণ রেট আছে। এগুলো রেট আছে মোটামুটি 155 টাকা, 155 টাকা, 155। একটা খুলে দেখিয়ে দেবো আমি, যা দেখিয়ে নেন, এইটা দেখাই আমি খুলে, ঠিক আছে।
হুম।
এই একটা আইটেম, এটা ব্যাক প্রিন্টের মধ্যে আছে, ডাউন শোল্ডার আর কি যাকে বলে।
আচ্ছা
মার্কেটে যেগুলো কিনতে গেলে এই যে এইটার মেন আকর্ষণ হলো এই যে পিছে এই যে আইটেমটা যা দেখে নিন, মাত্র 155-এ আপনারা এই ধরনের আইটেম পাচ্ছেন।
আচ্ছা
প্রচুর কালার, 10 রকমের কালার থাকছে এবং 10টা ডিজাইন, মানে এই ডিজাইনটা আমি 10টা করেছি। এই যে এই ডিজাইনটা আপনি একই ডিজাইন নিতে হবে না, একটা বাক্স নিলে 10টা কালার পেয়ে যাবেন, 10 রকমের ভ্যারাইটিস পাচ্ছেন। এই যে সুবিধাটা কিন্তু একমাত্র আদিমাতা মনমোহিনী বা আমার শপে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে নেক্সট আমি আর একটা দেখাচ্ছি, এই একটা আইটেম দেখাচ্ছি। প্রত্যেকটা আইটেমে আমার রেট লেগে 117 টাকা, এই যে 117 টাকা।
117। বাহ।
এরপরে ডিসকাউন্ট আছে, ঠিক আছে, যেটা বললাম বাক্সে 50 টাকা ডিসকাউন্ট, এইটা খুলে দেখিয়ে দিচ্ছি না।
এক বাক্স নিলে 50 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এক বাক্স নিলেই 50 টাকা ডিসকাউন্ট, মানে এইটা 10 পিসের বাক্স আছে, এটা 1170 টাকা আছে, আপনার কাছ থেকে নেবো 1120 টাকা। আচ্ছা, নেক্সট যে আইটেমটা দেখাবো, দেখুন এই একটা আইটেম, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম পাবেন, রেট কিন্তু লেখা থাকছে 117 টাকা, 117 টাকা, এর থেকে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে।
117 টাকা।
এর থেকে এইটার খুলে দেখাচ্ছি না, দেখুন একদম দুর্গাপুজো পর্যন্ত এক বাক্স মাল নিলেই 50 টাকা ছাড় আছে, এক বাক্স মাল নিলেই 50 টাকা ছাড় থাকছে।
বাহ, 50 টাকা ছাড় হয়ে যাচ্ছে।
মানে এটা রেট থাকছে 10 পিসের সেট থাকছে আপনার 1170 টাকা হচ্ছে, আপনার 1120 টাকা দিলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এটা কিন্তু শুধুমাত্র দুর্গাপুজোর অফার, দুর্গাপুজো পর্যন্তই থাকবে, এরপরে আসলে কিন্তু আর হবে না, ঠিক আছে।
হুম হুম।
এই ধরনের আইটেম। আর আমার কাছে আসলে একটাই সুবিধা পাবেন আপনারা, M, L, XL, XXL যাই নেবেন একই রেট, আপনার চয়েস মতন নিতে হবে না। এইটার কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এক্সেল এর XXL সব সেট নিতে হবে, আপনার যেমন সাইজ লাগবে সেই সাইজ আসবেন, সেই সাইজ নিয়ে যাবেন। আর আরেকটা কথা বলে রাখি, 10 পিসের মাল 10টা কালার থাকবে, 10 রকমের ডিজাইন থাকবে, ঠিক আছে। কোনো এক ডিজাইনের মাল 10 কালার কিন্তু করা নেই আমার কাছে, ঠিক আছে। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা রেট আছে 140 টাকা, দেখিয়ে দেওয়া যে 140 টাকা, 1400 টাকা বাক্স। আসলে কিন্তু আপনাদের মোটামুটি 1350 টাকা দিলেই আপনাদের এখন দুর্গাপুজোতে হয়ে যাচ্ছে। দেখুন আইটেমটা জাস্ট দেখে নিন, আইটেমটা জাস্ট দেখে নিন। এটা ব্যাক প্রিন্টের মধ্যে, এর আগে দেখালাম 155, এটা রেট হয়ে গেল 135, ঠিক আছে। আমার কাছে 5 টাকা পর পর ডিজাইন হবে। এই ধরনের ডিজাইনগুলো আপনারা অন্য কোথাও নিতে গেলে কিন্তু মোটামুটি আপনাদের 180 থেকে 90 টাকা খরচ করতে হবে। 180 থেকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, M L XL size পাচ্ছেন। জাস্ট কোয়ালিটিটা জাস্ট দেখিয়ে নেন। এই যে আমি সামনে দেখাবো না, আমি পেছনটা দেখিয়ে দিচ্ছি। এই যে কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি কি সুন্দর কোয়ালিটি, একদম সুপার সফটের মধ্যে থাকবে, একদম super soft, pure cotton by cotton মাল হবে, জিএসএম হবে, খুব দারুণ কোয়ালিটির জিএসএম হবে, ঠিক আছে। রেট থাকছে 135 টাকা, 135।
বাহ,
খাতায় লিখে নিয়ে চলে আসবেন, তার কারণ জানেন যে এখানে রেটের কোনো নয়ছয় হয় না। একমাত্র দোকান ওয়েস্ট বেঙ্গলের বুকে যেখানে যা রেট বলবো সেই রেটেই আপনারা মাল পাবেন। যদি মাল না পান সেক্ষেত্রে আমি জরিমানা দিতে বাধ্য থাকবো, ঠিক আছে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে কোনো ধরনের কোনো কপি মাল বিক্রি হয় না। জিন্সের প্যান্ট থেকে শুরু করে শার্ট, আমি যা বেচি আমার নিজের লেভেলের মাল বেচি, কোনো ধরনের কোনো কপির ডুপ্লিকেট মাল কিন্তু আমি বিক্রি করি না, ঠিক আছে। যা পাবেন আমার নিজেদের মাল পাবেন, ঠিক আছে। আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা কলারের মধ্যে চলে আসে, কারণ পুজোর আগে কলারের বিশাল ডিমান্ড থাকে, দারুণ ডিমান্ড থাকে এই ধরনের কলার দিয়ে আইটেম। জাস্ট দেখিয়ে দাও, এই ধরনের কটন বাই কটন কলারের আইটেম থাকছে, 10টা থাকবে, 10 রকমের প্রিন্ট থাকছে। এটা রেট থাকছে মোটামুটি 205 টাকা, রেট হয়ে যাবে 200 টাকা।
205।
200 টাকায় কিনুন, 350 টাকায় সেল করুন। 350 টাকায় বিক্রি না হলে আপনার চিন্তার কোনো কারণ নেই, পুজোর পরে আসবেন, মাল আমি রিটার্ন করে দেবো, ঠিক আছে। এই অফারটা বা এই জোরটা আমার কাছে সারা বছর পাবেন, একবার আসুন তাহলে। আর পুরনো কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মানে আপনারা চলে আসুন, পুজোর সমস্ত ধরনের মাল, বাচ্চা থেকে শুরু করে বড়দের সব আইটেম কিন্তু আমাদের কাছে চলে এসছে। এই একটা আইটেম দেখাচ্ছি, এই যে এগুলো টোটালি ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে থাকবে, একদম ব্র্যান্ডেডের মাল আছে। এইগুলো মার্কেটে কিনতে গেলে এগুলো দেখুন একদম টেন্সিলের মধ্যে থাকছে, টেন্সিলের মধ্যে দেখুন কোন কালারটা খুলবে, সুপার সুপার কালার থাকছে। এই একটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, টেন্সিল মানে ফুল স্ট্রেচেবল হবে মালটা। এই যে কোয়ালিটিটা জাস্ট দেখে নাও, কোয়ালিটিটা জাস্ট দেখে নাও। এই যে এইটার মাধুর্য হলো এই যে, ঠিক আছে, ফুল 4x4 tensile Lycra আছে।
হুম,
এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনারা মার্কেটে কিনতে গেলে কিন্তু প্রচুর টাকা নিয়ে নেয়, ঠিক আছে। এইটার রেট থাকছে মাত্র 250 টাকা, 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
250।
সমস্ত ধরনের মাল কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু আরও ব্র্যান্ডেড মাল দেখাবো, ঠিক আছে। এই একটা কলারের মাল থাকছে, এটা কলারের মধ্যে থাকছে, এই যে কলার, এইটাও কিন্তু ওই 200 টাকার মধ্যেই থেকে যাচ্ছে। এই যে 200 টাকার মধ্যে কলার, কলার 200 টাকার মধ্যে, এম এল এক্সেল তিনটে সাইজ হবে, M L XL, M L XL। এই যে দেখিয়ে দাও, এম 36, এল 38, এক্সেল 40। এইটার আবার ডবল এক্সেল কিন্তু হবে না, কারণ এই কোম্পানি ডবল এক্সেলের এই ডিজাইনের মাল কিন্তু পাবেন না।
আচ্ছা,
এই যে আইটেমগুলো, ঠিক আছে, সমস্ত ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমি দেখাবো এই যে মাল, এগুলো সমস্তটাই এমআরপি থাকবে এই মালের ওপরে। এর আগের বারও আমরা সমস্ত ধরনের ডিজাইন দেখেছি, এবার নতুনত্ব ডিজাইন এসছে। এই যে এইটা থাকছে আপনাদের জন্য, আপনারা দোকানে টাঙিয়ে রাখবেন, দেখবেন ফটাফট ফটাফট একটা বিক্রি হবে, টিক চিহ্ন দিয়ে দেবেন, এটা টিক চিহ্ন, এটা টিক চিহ্ন, বারকোড থাকবে, স্ক্যান করবেন, কোম্পানির এমআরপি পর্যন্ত চলে আসবে, ঠিক আছে? মাল সহ ডিজাইন নম্বর সহ এমআরপি চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি একটা খুলে, এই যে কালারটা যা দেখিয়ে দাও, এই যে কালার, এগুলো কিন্তু 8 পিসের সেট। এই যে প্যাকিংয়ের কোয়ালিটিটা যা দেখিয়ে দাও, একদম সুপার প্যাকিং আছে, একদম সুপার সুপার প্যাকিং আছে। এটা রেট থাকছে, দেখিয়ে দাও, 799 টাকা, 799 আপনাদের এমআরপি থাকছে। আপনারা সেল করতে পারবেন অল ওভার ইন্ডিয়া বেসিকে এই মালটা বিক্রি হয়। এখানে লোগো থাকছে, একদম কোম্পানির logo, pure cotton by cotton মাল থাকছে। এইটা রেট কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে মাত্র 255, মাত্র 255 টাকাতে আপনি এই ধরনের আইটেম পাচ্ছেন। এই ধরনের আইটেম রেট এমআরপি থাকছে মাত্র কত? এমআরপি 799 টাকা, ঠিক আছে? M L XL double XL সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকছে, ঠিক আছে? এই ধরনের পুজোর নতুনত্ব আইটেম, লাভজনক মাল নিতে গেলে কিন্তু এখানে আসতে হবে, ঠিক আছে? আর একটা দেখাচ্ছি, এটা থাকছে, এই একটা আইটেম দেখাচ্ছি, এইটাও দারুণ আইটেম, দারুণ। এইটার রেট থাকছে, এইটার এমআরপি থাকছে আপনার 699, 699 আপনার কিন্তু এমআরপি থাকছে। ক্যাটলগটা দেখিয়ে দিই। এই যে এইগুলো হলো আপনাদের জন্য, এগুলো দোকানে টাঙিয়ে রাখবেন, ফটাফট বিক্রি হয়, মাল দেখাতেও হবে না। কেউ এসে বলবে দাদা আমাকে এই কালার এই কালার দিয়ে দিন, আপনারা সেল করবেন। এটা রেট থাকছে, এগুলো 699 থাকছে আপনার এমআরপি। আর আপনাদের কেনা পড়ছে, এই দেখুন কেনার রেট কিন্তু আমার কাছে লেখাই আছে 260 টাকা। এবং এই 260-এই তো শেষ নয়, এবং অফার থাকছে এক বাক্স নিলেই কিন্তু 5 টাকা করে ডিসকাউন্ট থেকে যাচ্ছে, 10 পিসের মালে 50 টাকা কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনার হয়ে যাচ্ছে। এটা খুলে দেখিয়ে দিই আইটেমটা, জাস্ট দেখিয়ে দাও। এই ধরনের আইটেম শোরুম আর্টিকেল এইগুলো, ঠিক আছে? এইগুলো কিন্তু আপনারা মোটামুটি 550 টাকা, আপনারা যদি ডিসকাউন্ট দিয়েও 550 টাকায় বিক্রি করেন তাও ডবলের বেশি প্রফিট হবে, ঠিক আছে? এই ধরনের আইটেম একদম পিওর কটন বাই কটন, কোনো লাইলন থাকবে না, কটন বাই কটন। আর এইগুলো লাইলন নিলে কিন্তু আপনাদের 150 টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? লাইলনের মালও আছে আমার কাছে, ঠিক আছে? আর একটা দেখাচ্ছি মাউন্ট জ্যাকের কলার দেওয়া, আমি যেটা পরে আছি সেই আইটেমটা, এই যে আমি যেটা পরে আছি সেই আইটেমটা, এইটা পরেই ভিডিও করছি আজকে। খুব ট্রেন্ডিং আইটেম আছে, 350 টাকা আপনাদের কেনা পড়বে। দেখুন এই যে ক্যাটলগের আইটেমটা যা দেখে নিন।
কালার কি একটাই থাকবে?
হ্যাঁ, কালার এই যে জাস্ট একদম কাছাকাছি গায়ে গায়ে কালার আছে। এমআরপিটা দেখিয়ে দাও 899, এবং কি ফেব্রিক সেটা পর্যন্ত কোম্পানি তুলে দিয়েছে, ঠিক আছে? এই ধরনের মালগুলো একদম সুপারহিট মাল। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, বা আমি তো পরেই আছি, দেখানোর তো কোনো কারণ নেই। এটা হলো ডেনিম কালারের ওপরে, এর আরও ডিজাইন আছে, আমি একটা দেখাচ্ছি। এগুলো কিন্তু লাইট শেডেও পাওয়া যায়, দেখুন এর সব সাইজ অ্যাভেলেবেল আছে, 40, 42, 36 সব সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে স্ক্যান করবেন 899-এ একদম স্ক্যান চলে আসবে। আপনারা যেমন ইচ্ছা বিক্রি করুন দাদা। তার কারণ কি বলুন তো, ব্যবসাতে আপনি পুঁজি খাটাচ্ছেন, তখন আপনার পুঁজির কিন্তু একটা মূল্য আছে। সেই পুঁজিতে যদি আপনি প্রফিট না করতে পারেন তাহলে সেই ব্যবসা করার থেকে না করাই ভালো, ঠিক আছে? তো একটা কথাই বলবো, মাল কিন্তু আপনাকে সঠিক জায়গা থেকে সঠিক মালটা কিনতে হবে, এই একটা কথাই আমি বারবার বলবো। মাল কিন্তু সব জায়গায় পাওয়া যায়, হাটে ঘাটে সব জায়গায় মাল পাওয়া যায়, কিন্তু আপনাকে বিচার করতে হবে আমি কোথায় থেকে মাল নিলে কোন মালটা আমি ইউনিক থাকবো, আমার আশেপাশে দোকানে সেই মালটা থাকবে না, ঠিক আছে। এই আইটেমগুলো কিন্তু আপনাদের একদম সুপারহিট আইটেম। এই দেখুন আর একটা দেখাচ্ছে, ওটা দেখালাম, এই আর একটা ডিজাইন চলে এসেছে, বলতে বলতে আর একটা ডিজাইন চলে এসেছে। দেখুন, এই দেখুন জাস্ট আইটেমটা দেখুন, যে কাউকে কার পছন্দ হবে না বলুন তো, এই আইটেমটা কার পছন্দ হবে না। এইটাও থাকছে মাউন্ট জ্যাকের মধ্যে থাকছে, একদম ফেব্রিক একদম দেখে দাও, একদম পাটটা আছে, ঠিক আছে, একদম পিওর ফেব্রিক, কি ফেব্রিক দিয়ে কাজ করা আছে সব, এবং স্টাইল থেকে শুরু করে সব লেখা থাকবে। এইটার রেট থাকছে, এইটার কেনা পড়ছে আপনাদের 310 টাকা। আগেরটা এইটা ছিল 350 টাকা, এইটা হলো 310 টাকা, ঠিক আছে। এটা <coughs> এই কালারের মধ্যে আমি কোনটা খুলে দেখাই, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এইটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই কালারটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নিন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটিগুলো জাস্ট দেখুন কি সুন্দর কোয়ালিটি, একদম পকেটে চলে যাবে, পিওর কটন বাই কটন মাল হবে, এবং বোর্ড পর্যন্ত কোম্পানির এই যে লেভেলটা থাকবে সেটা পর্যন্ত, এখানে কোনো রকম কোনো কিন্তু ডুপ্লিকেট মাল কিন্তু আমরা বিক্রি করি না, ঠিক আছে। এই ধরনের মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। টি শার্টের মধ্যে হেন কোনো মাল নেই যে আপনি এখানে পাবেন না, হেন কোনো মাল নেই যে এখানে পাবেন না। দেখুন সমস্ত ধরনের, যেহেতু পুজোর সামনে, অতএব পুজোর সামনে কিন্তু দেখুন কাস্টমাররা চায় কলার দিয়ে আইটেম করবো, কলার দিয়ে আইটেমের ভ্যারাইটিস পায় না। তা আমি তাদের উদ্দেশ্যে হলো একবার আসুন না, একবার এসে ভিজিট করুন না, করে দেখুন না আমার মালগুলো। দেখুন এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, এমআরপি সহ সমস্ত ধরনের। একটা দোকানে যদি এইভাবে টাঙিয়ে রাখেন আপনার দোকানের স্ট্যান্ডার্ডিটি মানে দ্বিগুণ বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে। আমি মানে 100% দিয়ে বলতে পারি আপনার দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে। এগুলো 8 পিসের সেট হয়, আপনারা একবার হলেও আসুন, এসে ভিজিট করুন, জাস্ট আইটেমগুলো দেখুন, ফেব্রিকটা জাস্ট দেখে নিন, ফেব্রিকটা জাস্ট দেখে নিন যে ফেব্রিকটা কি ফেব্রিক আছে, কোনটা খুলবো বলো, এইটা খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফেব্রিকটা দেখো, ফেব্রিকটা দেখো কি সুন্দর ফেব্রিক আছে, এবং ডিজাইনটা, ফেব্রিক এবং ডিজাইন দারুণ ডিজাইনের মধ্যে থাকছে। এই যে আইটেমটা দেখুন একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, রেট থাকছে মাত্র 310 টাকা। 310 টাকা এই ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 8 পিসের সেট, বেশি নয়, আসলে 8 পিস নিতে হবে, মিনিমাম 8 পিস নিতে হবে, ঠিক আছে। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, এটা ব্যান্ড কলারের মধ্যে, এটা টেন্সিলের মধ্যে থাকছে, দারুণ আইটেম। দেখুন এক কালারের মধ্যে, কালারগুলো জাস্ট দেখাও, কালারগুলো কাস্টমারকে দেখাও শুধু, ঠিক আছে। সবই কিন্তু ব্র্যান্ডেড মাল, সব ব্র্যান্ডেড মাল, যা দেখাচ্ছি সব ব্র্যান্ডেড, কোনো নন ব্র্যান্ডেড মাল আমি দেখাচ্ছি না। দেখুন কোয়ালিটিগুলো জাস্ট দেখে নিন, কোয়ালিটিগুলো জাস্ট দেখে নিন। এর আগেও একটা দেখিয়েছি, এটা কম রেটের মধ্যে ছিল, এইটা একটুখানি বেশি রেটের মধ্যে আছে, এটা 260 টাকা, যেহেতু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে আছে, ঠিক আছে। এটা 260 টাকা, আগেরটা দেখিয়েছি কিন্তু 150 টাকার মধ্যেও আছে, 150-200-র মধ্যে আপনারা টেন্সিল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর একটা দেখাচ্ছি, এটা হলো মাউন্ট জ্যাকের মধ্যে। দেখুন ওই একটা আইটেম দেখালাম 260, কত ধরনের ভ্যারাইটিস আছে আপনি যা দেখুন। এইটা হলো মাউন্ট জ্যাকের মধ্যে, এইটা মাউন্ট জ্যাকের মধ্যেই ব্যান্ড কলার। দেখুন মাউন্ট জ্যাকের মধ্যে ব্যান্ড কলার। এই যে ব্যানার পোস্টারগুলো, এগুলো সব আপনাদের জন্য, আপনাদের দোকানে টাঙান, আপনার দোকানে যা যা আইটেম আছে ভুলে যান, সেখান থেকে এই ধরনের আইটেমগুলো আপনারা জাস্ট পুশ করুন, ঠিক আছে। মাল বিক্রি না হলে টেনশনের কোনো কারণ নেই, মাল আমি আছি, আপনার মাল আমি তুলে নেবো। দেখুন কোয়ালিটি দেখুন তো, মালের কোয়ালিটিগুলো দেখুন, জাস্ট একটা খুলবো একটাই বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। এমআরপি থাকছে 699, 699 এমআরপিতে থাকছে, ঠিক আছে। এইগুলো আপনারা 600 টাকা পর্যন্ত সেল করুন, 600 টাকা পর্যন্ত একদম 100% বিক্রি হবে। এইটা রেট থাকছে মাত্র 285 টাকা, 285 টাকায় রেট থাকছে। আমার কথা তো কথা, মাল যতক্ষণ থাকবে সেম রেটে মাল পাবেন, কোনো রকম কোনো একটু ফোন করে আসবেন। যেহেতু দুর্গাপুজোর বাজার আছে, আপনাদের আশীর্বাদে সবসময় স্টক থাকে। যদি দু একটা স্পেশাল অর্ডারের মাল থাকে আপনাদের, একবার হলেও ফোন করে আসবেন, ঠিক আছে। আপনারা দূর থেকে আসেন, যদি আমি মাল না দিতে পারি সেক্ষেত্রে আপনার থেকে সব থেকে বড় কষ্ট পাবো হলো আমি, ঠিক আছে। এই আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এইটা হলো মাউন্ট জ্যাকের মধ্যে থাকছে, এইটা খুবই ভালো। দেখুন আর একটা ডিজাইন, কত ডিজাইন আছে, আমি একই কোম্পানি দিয়ে আপনার বস্তা ভরিয়ে দেবো, একই কোম্পানি দিলে বস্তা ভরিয়ে দেবো, ঠিক আছে। 100 থেকে 150, 150 থেকে 200, 300। দেখুন এগুলো লুধিয়ানার আছে, এগুলো লুধিয়ানার, অনেকেই চাই পকেট দেওয়া, তিনটে তিন size, L XL double XL, L XL double XL। কোয়ালিটিগুলো যা দেখে না, একটা খুলে দেখাই, কটন বাই কটন কাপড় থাকছে। এগুলো মোটামুটি আমাদের কাছে 150 টাকা থেকে শুরু হয়ে যাবে, 150 টাকা থেকে শুরু হয়ে যাবে। দেখুন কোয়ালিটি 150 থেকে শুরু হয়ে যাবে আপ টু 300, 350, 250, 200, 220, সব ধরনের রেটের কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে। আলাদা আলাদাভাবে আর রেট বললাম না, তখন আপনাদের অসুবিধা হবে বিক্রি করতে, তখন ভিডিওটা তো ফেসবুকে থাকে, সবার কাছে চলে যায়, আপনার কাস্টমারের কাছেও কিন্তু চলে যায়। কিন্তু আমি একটা কথাই বলবো, এটা কিন্তু আমাদের একদম পিওর হোলসেল দোকান। আচ্ছা নেক্সট আমি দেখাচ্ছি এই ধরনের সিক্স পকেটগুলো, এই যে এই ধরনের সিক্স পকেটগুলো দেখুন, এই ধরনের সিক্স পকেট, এগুলো কিন্তু অনেক কম রেটেও অনেকে বিক্রি করে, কিন্তু আমি বিক্রি ওই ধরনের মাল আমি বিক্রি করি না। এটা থাকছে মাত্র 330 টাকায়, 330 টাকায় ফুল স্ট্রেচেবল থাকছে। আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এইটা থাকছে ব্যাগের মধ্যে থাকছে, এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চায়, একটু ভালো কোয়ালিটির মধ্যে এটা থাকছে 450 টাকার মধ্যে থাকছে। এই যে 450 টাকার মধ্যে এই ধরনের আইটেমগুলো থাকছে। এছাড়া প্রচুর ধরনের আইটেম আছে, আমি জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই একটু সব থেকে ভালো হবে, ঠিক আছে। ঘুরিয়ে দেখিয়ে দিই আমাদের, আমি তো টি শার্টের আমি 1%ও দেখাইনি, ঠিক আছে, 1%ও দেখাইনি। আমাদের full stretchable jeans, full stretchable jeans আমার শুরু হবে 380 টাকা থেকে, 380 টাকা থেকে। এই যে দেখিয়ে দিই ফুল স্ট্রেচেবল, এই যে আমাদের নিজস্ব কোম্পানির মাল আছে, ঠিক আছে। আমাদের কোনো রকম কোনো কোম্পানির মাল লেখা জিন্স আমি বিক্রি করি না, ঠিক আছে। দেখুন ফুল স্ট্রেচেবল, দেখুন প্রমাণ, যদি স্ট্রেচেবল না হয় মাল রিটার্ন আছে। 380 টাকায় কিনে নিয়ে যান, 650 টাকায় যদি বিক্রি না করতে পারেন মাল রিটার্ন দেবেন। 380 টাকায়, 380 টাকা চ্যালেঞ্জিং রেট থাকছে।
এছাড়া তো আমাদের জিন্স 220 টাকা থেকে শুরু হয়ে যায়। এর প্রচুর ধরনের কালার আছে, প্রচুর ডিজাইন আছে, ড্যামেজের মধ্যে থাকছে, সমস্ত ধরনের মাল থাকছে। আচ্ছা, কটনের মধ্যে কেউ যদি চায়, একটু ভালো কটনের মধ্যে চায়, তাদের জন্য এগুলো আপনারা মার্কেটে 800 850 যেমন ইচ্ছা বিক্রি করুন। এগুলো মোটামুটি আপনারা 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। একদম ফাইনাল রেট বলছি, যেহেতু এটা হোলসেল কাউন্টার, রেট কিন্তু আমি পুরো বলে দিই। জিন্সের অগাধ আছে, ঠিক আছে, 300 350 400। এবং প্রত্যেকটা মালের গায়ে আমাদের রেট লেখা থাকবে, প্রত্যেকটা মালের গায়ে। কোনো রকম কোনো দু নম্বরই কাজ এখানে হয় না বা আমি বিশ্বাস করি না। তো এখানে বা শার্ট দেখিয়ে দিচ্ছি কটা, একটুখানি আসো, 2 মিনিট লাগবে, আমি শার্টটা দেখিয়ে দিই। আমাদের বক্সের শার্ট শুরু হচ্ছে মাত্র 170 টাকা থেকে। 170 টাকা থেকে বক্সের শার্ট শুরু হচ্ছে, 170, দেখে নিন, 170, 170 থেকে বক্সের শার্ট শুরু হচ্ছে। নেক্সট 170, 220 এই ধরনের যাবে, 220। এখানে দেখো আমাদের পেটি টু পেটি একদম মাল, এইভাবে আমাদের কিন্তু মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যত পিস ইচ্ছা, যত পিস ইচ্ছা, চেক বললে চেক, প্রিন্ট বললে প্রিন্ট, এগুলো রিয়েল কটনের মধ্যে থাকছে, ঠিক আছে। এগুলো মোটামুটি 290 থেকে আপনারা 350-র মধ্যে সমস্ত ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই যে এক কালার বললে এক কালার, সমস্ত আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং ডলারের আমাদের সাব ডিস্ট্রিবিউটার নেওয়া আছে। ডলারের মানে স্যান্ডো গেঞ্জি আমাদের শুরু হচ্ছে মাত্র 46 টাকা থেকে, এবং ফুল জাঙ্গিয়া আমাদের শুরু হচ্ছে মাত্র 79 থেকে। এখানে ডলারের সমস্ত ধরনের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু শুধু ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে। আপনারা আসুন, এসে আপনাদের পুজোর যাবতীয় দোকানের জন্য যা যা লাগে আপনারা কেনাকাটা করে নিয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।